কি করছো? ঢুকো না।
Arijit Singh স্যার ভোট দিতে এসে হঠাৎই চলার পথে বাধা, ক্যামেরাম্যানের সঙ্গে ধাক্কা লেগে যাওয়ার পর কি ঘটলো দেখুন সেই ভিডিওটা। কত সাধারণভাবে Arijit Singh এবং কোয়েল ম্যাডাম চলে এসেছে ভোট দিতে। দেখতেই পাচ্ছেন হাত ধরে Arijit Singh স্যার এবং কোয়েল ম্যাডাম আজ ভোট দিতে এসেছে জিয়াগঞ্জের মাটিতে। হঠাৎই চলার পথে ক্যামেরাম্যানের সঙ্গে কিন্তু ধাক্কা লেগে যায়, তারপরেও কিন্তু তিনি মেজাজ না হারিয়ে হাসি মুখে আবারও চলে গেল ভোট দিতে।
এটাই তো আমাদের Arijit Singh, বিন্দুমাত্র রাগ নেই মানুষটার, আবারও হাসির মুখে চলে গেল ভোট দিতে।
ভিতরে কিন্তু রীতিমতো শোরগোল চলছে, যাতে ক্যামেরা না করে, অরিজিৎ সিং স্যারের ভিডিও না করে, তার জন্য বারংবার চেষ্টা করা হচ্ছে। কিন্তু বন্ধু Arijit Singh একটু ভিডিও না করলে কি করে সম্ভব সেটা? সামনে আমাদের Arijit Singh আর হাতে ক্যামেরা থাকলে Arijit Singh স্যারের একটা ফুটেজ নেবে না, এটা সত্যি সম্ভব না।
চোখের সামনে থেকে Arijit Singh স্যার এবং কোয়েল ম্যাডাম স্কুটিতে করে চলে গেল। সত্যি কত সাধারণ এই মানুষটা, ভাবা যায় না। শীর্ষের উঁচু স্থানে বসেও আজকে Arijit Singh স্যার সবার হৃদয়ে বাস করে। ভিডিওটা অনেক শেয়ার করার অনুরোধ রইল।
Arijit Singh স্যার ভোট দিতে যাওয়ার সময় আচমকা ক্যামেরাম্যানের সঙ্গে ধাক্কা লেগে যায়, তারপরেও কিন্তু কখনোই সে মেজাজ হারায় না, হাসি মুখে সেই ক্যামেরাম্যানের সঙ্গে কথা বলে আবারও চলে গেল ভোট দিতে। সত্যি এই দৃশ্যগুলো দেখার মতো, ভিডিওগুলো অনেক শেয়ার করার অন্তর থেকে অনুরোধ রইল। দেখতেই পাচ্ছেন Arijit Singh স্যার কত সাধারণভাবে সিম্পল একটা ড্রেস পরে ভোটদান কেন্দ্রে ভোট দিতে চলে এসেছে। হ্যাঁ, বাকি সেলিব্রিটিদের সাথে Arijit Singh স্যারের এখানেই পার্থক্য। বাকি সেলিব্রিটিদের হাজার একটা সিকিউরিটি গার্ড দিয়ে দিয়ে নিয়ে যায় ভোটদান কেন্দ্রে কিংবা ভোট বাড়িতেই নিতে চলে আসে, কিন্তু Arijit Singh স্যার নিজের স্কুটি করেই চলে আসলো ভোটদান কেন্দ্রে নিজের ভোটটা নিজেই দিতে। এটাই হচ্ছে আমাদের Arijit Singh. Arijit Singh স্যারকে যারা ভালোবাসেন তারা কিন্তু এই ভিডিওটা অনেক শেয়ার করবেন, কারণ এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। Arijit Singh স্যার কতটা সাধারণ মাটির মানুষ সেটা প্রত্যেক মুহূর্তে তিনি প্রত্যেক বছরই তার প্রমাণ দেয়, আবারও তার প্রমাণ দিল। কতটা সাধারণভাবে কতটা সিম্পলভাবে ভোট দিতে এসছে আমাদের Arijit Singh এবং কোয়েল ম্যাডাম। সত্যি আপনাদের মতো মানুষকে পেয়ে আমাদের এই প্রজন্ম ধন্য। Arijit Singh স্যার, আপনি অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন আপনার পরিবারকে নিয়ে, আর সবসময় আমাদের এত সুন্দর সুন্দর গান উপহার দিন। বন্ধু, ভিডিওটা অনেক শেয়ার করার অন্তর থেকে অনুরোধ রইল, কারণ এরম ধরনের ভিডিও কিন্তু খুব কম দেখা যায়, কারণ Arijit Singh স্যার কিন্তু ভিডিও করতে একদমই পছন্দ করেন না। তারপরেও কিছু কিছু ভিডিও আমাদের চোখের সামনে সবসময় চলে আসে আর আমরা মুগ্ধ হয়ে Arijit Singh স্যারকে সবসময় দেখি। ইন্ডিয়া, বাংলাদেশ এবং বিদেশে যারা এই ভিডিওটা দেখছেন না কেন, প্লিজ আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা অনেক শেয়ার করুন, ভালোবাসা দেন, লাইক কমেন্ট করুন। ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না।